এরপর প্রশ্ন হলো টাকনোর উপরে প্যান্ট গুছিয়ে রেখে নামাজ পড়লে নামাজ নাকি হবে না এবার ইসলাম কি বলে টাকনোর উপরে প্যান্ট গুটিয়ে রাখলে নামাজ হবে না এরকম দু একজন বলেছেন আমি শুনেছি খুবই দুঃখজনক এটা খুবই দুঃখজনক মাসাল্লা কারণ এটা সঠিক কথা না নামাজ কেন হবে না বরং পুরুষের পোশাক প্যান্ট জামা পাজামা চাদর লুঙ্গি এই উপর থেকে যে পোশাকগুলো নিচে যায় সেই পোশাকগুলো তার টাকনোর উপরে থাকতে হবে সেটা নামাজের আগেও নামাজের পরেও নামাজের সময় সর্ববস্থা একটি হাদিস আছে আবু দাউদি যে কোন ব্যক্তি যদি টাকর নিচে পোশাক পরে তাকে বলা হয় মুসবিল হাদিসের ভাষায় মুসবিল ব্যক্তির ইবাদত কবুল হবে না এই জন্য অনেক উলামায়ে নামাজের আগে এটা গোটায় নিতে বলেন অনেক মসজিদ ইমাম সাহেবরা ঘোষণা দেন যে যাদের নামাজ টাকর নিচে প্যান্ট আছে তারা উঠায় নেন বলে কি বলে না এটা আসলে নামাজের সাথে কোনো রিলেটেড না বরং একজন পুরুষ তার টাকনুর উপরে প্যান্ট পোশাক এটা নামাজের বাইরে অন্য অন্য সময়ও তাকে পড়তে হবে একজন মানুষ অন্য অন্য সময় গুনাহে লিপ্ত হয় নামাজের সময় ওই যে আউদাউদে পণ্ডিত হাদিসটা ওটা সনদের ভিতরে কিছুটা আপত্তি আছে দুর্বলতা আছে তো ওই হাদিসের ভিত্তিতে বা যে কারণে হচ্ছে নামাজের সময়ও আল্লাহ না ফরমানি করবো এই জন্য সে যদি প্যান্ট গোটায় ওটা নিষেধ না সৌদি আরবের সর্বোচ্চ নাম পরিষদ ফতোয়া বিষয়ক স্থায়ী কমিটির ফতোয়া এই সবগুলোকে একত্র করলে দেখা যায় যে ওনারাও স্পষ্ট এই ধরনের প্রশ্নের উত্তরে অনুমতি দিয়েছেন যে নামাজের মধ্যে কারোর টাকনুন নিচে যদি প্যান্ট যায় সেটাকে যদি সে গোছায় নেয় যে আমি নামাজের মধ্যে হারামি লিপ্ত থাকব না তাহলে এটাতে দোষের কিছু নাই বরং এটা ভালো কিন্তু এই ভালো কাজটা আরো ভালো হবে যদি নামাজের পরেও তিনি এইভাবে থাকেন কথা কি বুঝাতে পারছি এখানে একটা সূক্ষ্ম ঝামেলা আছে সেটা হলো যারা বলছেন নামাজ হবে না ওইটার আরেকটা একটা ভিত্তি আছে ভিত্তিটা হলো নবী করিম সাল্লাম জামার হাতা ইত্যাদি গোটায় নামাজ পড়তে নিষেধ করছে আমরা অনেক এরকম হাতা গোসায় হয়তো ওজোর জন্য গোসাইছি ওই গোসান অবস্থায় নামাজ পড়তেছি আছে না নাই এটা নামাজের আদবের খেলাফ শানের খেলাফ হাদিসেও নিষেধ আছে আপনি কোন গণ্যমান্য ব্যক্তির সামনে যখন যাবেন তার অফিসে তো জামাটা টামার এম যাবেন না বরং সব ছেড়ে ছেড়ে দিয়ে পরিপাটি হয়ে ভদ্র সভ্য মানুষের মতো যাবেন ঠিক না বেঠিক তো আল্লাহর সামনে দাঁড়ানোর আগে আল্লাহ কোরআনে বলেছেন ইয়া বানি আদম খুদু জিনা তাকুম ইনদা কুল্লি মসজিদ প্রত্যেক নামাজের সময় সুন্দর পোশাক আশাক এবং পরিপাটি হও যতটুকু তোমার সাধ্যে আছে এর মধ্যে থেকে অতএব নামাজের মধ্যে এরকম জামার হাতার রাতা এগুলা গোসায় রাইখা নামাজ পড়া উচিত না মাকরুহ তো এই জন্য ওই প্যান্ট গোছানোটাকে অনেকে ওইটার সাথে মিলায় ওইটা আর এটা এক না কারণ প্যান্ট গোছানোটা তো ওই নিচে যে হারাম হচ্ছে সে হারাম থেকে বাঁচার জন্য বিদায় সেই গোছানোটা দোষের না দোষের হলো শুধু নামাজের সময় গোসাইলেন অন্য সময় আবার টেনে দিলেন এটা হলো দোষের কথা কি বুঝাতে পারছি এরপরে প্রশ্ন হলো পারফিউমের মধ্যে অ্যালকোহল থাকলে কোনো সমস্যা হবে কিনা আমরা যে বডি স্প্রে ব্যবহার করি এগুলোতে যদি অ্যালকোহল থাকে সমস্যা আছে কিনা প্রথম কথা হলো অনেক বডি স্প্রে বের হয়েছে যেগুলো এখন অ্যালকোহল ফ্রি আর যেগুলোতে অ্যালকোহল আছে সেগুলো ব্যবহার করা যাবে কিনা এই বিষয়ে দুটি মত মত আছে একটি হলো এগুলো ব্যবহার করা যাবে কারণ অ্যালকোহল এটা যেটা পান করা হয় মাদক হিসাবে সেটা পান করা হারাম এতে কোনো সন্দেহ নেই কিন্তু এই বডি স্প্রেতে যে অ্যালকোহল দেওয়া হয়ে থাকে এটা এক ধরনের কেমিক্যাল যার কারণে এটা আসলে পান করার উপযোগী কোনো জিনিসই না যার কারণে এটা সেই অ্যালকোহল না যে অ্যালকোহল মাদক এক দ্বিতীয়ত হল মাদক যেটা সেটা পান করা হারাম কিন্তু সেটা যে নাপাক এমনটি সম্পর্কে আছে তারা বলেন যে হারাম হলেই যে সবকিছু না পাক হবে এমনটি না তার দলিল সাহাবিদের উপর যখন মদ হারাম করে দেয়া হয়েছে হাদিস থেকে জানা যায় মদের ভাড় এবং ওই যে মটকা সহকারে তারা ধরে রাস্তায় ফেলে দিয়েছেন যদি মদ নাপাক হতো তাহলে মুসলমানদের রাস্তায় নাপাক জিনিস সাহাবিরা ফেলতেন না এরকম আরো অনেক যুক্তি দলিল দিয়া অনেক এটা নাপাক না যার কারণে অ্যালকোহল পান করা হারাম কিন্তু এটা লাগলে যে নাপাক হবে ব্যাপারটা সেরকম না যার কারণে বডি অ্যালকোহল থাকলেও সেটা ব্যবহার করা যাবে এই মত অনুযায়ী সৌদি আরবের শেখ মোহাম্মদ সোল্লাহ আল মোনাজিদ সহ অন্যান্য স্কলাররা এই মতের সপক্ষে রায় দিয়েছেন এর বিপরীতে আরেকটা মত হলো সতর্কতামূলক সেটা হলো অ্যালকোহল যেহেতু বাষ্প হয়ে উড়ে যায় অতএব বডি স্প্রে ব্যবহার এটা যদি আপনি করেন একান্ত নামাজের ঠিক আগ মুহূর্তে না করে এটা ব্যবহার করার পর একটু গ্যাপ দিয়ে নামাজ পড়বেন যাতে বাষ্প হয়ে চলে যায় তারপর আপনি নামাজ পড়েন কথা কি বুঝাতে পারছি আর অনেকগুলো আমাদের মতে এটা ব্যবহার করাই উচিত না অতএব আতর অথবা অ্যালকোহল ফ্রি যে বডি স্প্রে আছে সেগুলো ব্যবহার করবেন সেটা অধিকতর নিরাপদ এবং সতর্কতামূলক